বিসমিল্লাহির রহমানির রহিম।
বি মানে দ্বারা, এসএম মানে নাম, নামের দ্বারা শুরু করছি। কার নাম? আল্লাহ, শব্দের অর্থ আইনদাতা। আর রহমান তিনি দয়াময়, আর রহিম তিনি অতি দয়ালু। দয়াময় অতি দয়ালু আইনদাতার নামে শুরু করছি। সূরা কদর আয়াত নাম্বার এক।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
ইন্না মানে নিশ্চয়ই, আনজালনাহু আমি অবতীর্ণ করেছি, হু মানে তাকে, মানে এই কোরআনকে, ফি মানে মধ্যে, লাইলাতি শব্দের অর্থ রাত। কোন রাত? আল কদর, আলিফ লাম দ্বারা নির্দিষ্ট করে বোঝানো হয়েছে। কদর শব্দের অর্থ মর্যাদা। এক নম্বর আয়াতে অর্থ হচ্ছে নিশ্চয়ই আমি কোরআনকে অবতীর্ণ করেছি মর্যাদাপূর্ণ রাতে। দু নম্বর আয়াত বলছে
ওমা আদরাকা মা লাইলাতুল কদর।
অ মানে এবং, মা মানে কি, আদরাকা তুমি জানো, মা মানে কি, লাইলাতু শব্দের অর্থ রাত, আল শব্দ দ্বারা নির্দিষ্ট করে বোঝানো হয়েছে, কদর শব্দের অর্থ মর্যাদা। দুই নম্বর আয়াতে অর্থ হলো তুমি কি জানো মর্যাদাপূর্ণ রাত কি। তিন নম্বর আয়াত বলছে
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
লাইলাতু শব্দের অর্থ রাত, আল কদর আলিফ লাম দ্বারা নির্দিষ্ট করে বোঝানো হয়েছে, কদর শব্দের অর্থ মর্যাদা। মর্যাদাপূর্ণ রাত তাহা কি? খয়রুন মানে শ্রেষ্ঠ, খয়রুন শব্দের অর্থ উত্তম, খয়রুন শব্দের অর্থ ভালো, মিন মানে থেকে, আলফি শব্দের অর্থ হাজার, শাহরিন শব্দের অর্থ মাস, হাজার মাসের থেকেও শ্রেষ্ঠ উত্তম। তিন নম্বর আয়াতে অর্থ লাইলাতুল কদর সেই রাত যাহা হাজার মাসের থেকেও শ্রেষ্ঠ।
চার নম্বর আয়াত বলছে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর।
তানাজ্জালু মানে অবতীর্ণ করা হয়েছে, তানাজ্জালু তানাজ্জালু অর্থাৎ অবতরণ করে, আল শব্দ দ্বারা নির্দিষ্ট করে বোঝানো হয়েছে, মালাইকাতু শব্দের অর্থ ফেরেশতা, অ মানে এবং, রুহু শব্দ দ্বারা জিবরিল আমিন আলাইহিস সালামকে বোঝানো হয়েছে, ফি মানে মধ্যে, হা মানে তার, তার মানে এখানে ওই রাতে।
বি মানে দ্বারা, ইজনি মানে অনুমতি, অনুমতির দ্বারা। রব মানে প্রতিপালক, হিম মানে তাদের, তাদের প্রতিপালকের অনুমতির দ্বারা। মিন মানে থেকে, কুল্লি মানে প্রত্যেক, আমরিন মানে বিষয়, কোনো হুকুম, কাজ, বিষয় নিয়ে। এখানে মূলত অর্থ ভালো বিষয় নিয়ে অবতরণ করে। তাহলে চার নম্বরের অর্থ হয়েছে যে রাত্রে ফেরেশতারা অবতরণ করে এবং জিবরিল আমিন আলাইহিস সালাম অবতরণ করে সেই রাতের মধ্যে আল্লাহ পাকের নির্দেশে প্রত্যেকটা ভালো ভালো বিষয় নিয়ে অবতরণ করে। পাঁচ নম্বর আয়াত,
সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
সালামুন আর শান্তিপূর্ণ থাকে, হিয়া মানে উহা মানে এই রাত, হাত্তা যতক্ষণ না, মাতলাই মানে উদয় হয়, আল শব্দ দ্বারা নির্দিষ্ট করে বোঝানো হয়েছে, আল ফাজর মানে ফজরের ওয়াক্ত, সুবহে সাদিক উদয় হয়। সূরা কদর মূলত অবতীর্ণ হয় যে সময়, সে সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাইলের এক আল্লাহওয়ালা মুজাহিদের কথা শোনাচ্ছিলেন সাহাবাজ মাইনদের। তিনি বলতেছিলেন যে বনি ইসরাইলের এক আল্লাহওয়ালা মুজাহিদ ছিলেন যিনি হাজার মাস ব্যাপী আল্লাহর রাস্তায় সংগ্রাম করেছে। সাহাবীরা আফসোস করলেন, তখন এই আয়াত নাজিল হয় যে কোরআন যে এখানে বোঝানো হয়েছে, কোরআন যে রাত্রের অবতরণ, কোরআন যে রাত্রের অবতীর্ণ হয়েছে প্রথম আসমানে, সেই রাত ছিল বরকতময় এবং প্রতি বছর সেরকম একটা রাত আসে, সেই রাতটা ঘুরে ঘুরে প্রতি বছর আসে। ওই রাত খুবই বরকতপূর্ণ, হাজার মাসের থেকেও বরকতপূর্ণ। অর্থাৎ এই রাতে আল্লাহর কাছ থেকে ভালাই এবং শান্তি কল্যাণ আমাদের অনুসন্ধান করে নিতে হবে। এর শিক্ষা এখান থেকে পাওয়া গেল। আল্লাহ পাক আমাদের বুঝদান করুন। ভিডিওর শেষে রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন।